আচ্ছা, এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তাই না? প্রথমে উপরেরটা করবে কে বলো? উপরেরটা কি করবে? বাইজিদ। আচ্ছা, উপরেরটা তাহলে বাইজিদ করো, করে দেখাও। হিসেব করো, দুই তিন পাঁচ আট বারো, এরপরে লিখছে সতেরো, এরপরে সতেরোর পরে কত হতে পারে? গুণে নামাতে হবে। আচ্ছা, সতেরোর পরে তেইশ, তাহলে তুমি সতেরো কেন নামালে একটু বলতে পারবে? সতেরো কেন হলো?
এই জায়গা এক বাড়ছে, এই জায়গায় দুই বাড়ছে, এই জায়গায় তিন বাড়ছে, আর এই জায়গায় চার বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
এই জায়গা এই জায়গা পাঁচ নাম্বার, তাই এটা পাঁচ বাড়বে।
হ্যাঁ পাঁচ বাড়ছে,
পাঁচ পাঁচ যোগ করলে সতেরো হয়।
হ্যাঁ
এটা ছয় নাম্বার, ছয় যোগ করলে তেইশ।
তেইশ। আচ্ছা, ভেরি গুড। ধরো আমি যদি তোমাকে কি করি, একটু কমা দিয়ে আর একটা এভাবে বাড়িয়ে দিলাম, তাহলে কত হতে পারে? ত্রিশ। এটা কিভাবে হলো বলো তো?
এইটা এটা ছয়, আর এটা ছয় নাম্বারে তেইশ, আর এটা হলো সাত নম্বরে। সাত নম্বরে সাত যোগ করলে তিরিশ।
ত্রিশ, রাইট। তেইশের সাথে সাত যোগ করলে কত হবে?
তিরিশ।
ত্রিশ। অর্থাৎ এক একটা ঘরের পরে এক এক করে বৃদ্ধি পেয়ে সেটা আগের সংখ্যার সাথে যোগ হয়েছে, তাই না? আচ্ছা, এখন আমরা সবাই একটু খেয়াল করে দেখি, তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো সবাই? সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা বাইজিদের জন্য একটা তালি দিই সবাই। আচ্ছা ঠিক আছে, বাইজিদ দাঁড়াও। আচ্ছা, এরপরে পরের অঙ্কটা দুই নম্বর অঙ্ক হচ্ছে অধরা করবে, তাই না? অধরা দেখো কি কি সংখ্যা আছে। প্রথমে চল্লিশ, তাই না? এরপরে বিয়াল্লিশ, এরপরে একটা শূন্যস্থান। কি হবে ওখানে বলো?
চুয়াল্লিশ।
আচ্ছা লিখে ফেলো তুমি। এরপর করো, কত লিখলে?
আটচল্লিশ।
আটচল্লিশ, ভেরি গুড। এরপর কত লিখলে?
বাউান্ন।
বায়ান্ন। Very good. তুমি আমাকে একটু বুঝিয়ে বলো তো চুয়াল্লিশ, আটচল্লিশ এবং বায়ান্ন এটা কিভাবে হলো?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যা কত বলো তো?
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন।
হ্যাঁ, ছেচল্লিশ, বায়ান্ন। Very good. তাহলে অধরার এগুলো কি তোমরা বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা অধরার জন্য একটা তালি দিব সবাই, ঠিক আছে? Thank you very much. Go to your seat.